হ্যাঁ, খুব জল পড়ছে। নমস্কার, আমি শ্রী SURAJIT PANJA। তা তোমাদের সাথে একটি কথা আমি শেয়ার করতে যাই। তা আমাকে একটি লোক ফোন করেছিল। তা আমাকে ফোন করে বলছে, ও মানিক সোনা কেমন আছো? হ্যাঁ ভালো আছি। বলছি একটু লাইভ করবো, আসবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি লাইভ করো, আমি চলে যাচ্ছি। তা সেই সময় একটি মেয়ের ফোনও এসেছিলো, বুঝতে পারছো? আমি বললাম কে? সে বললো, সে মেয়েটার নাম আমি বলছি না। তা আমি শুনে ওই ভাইরার পরিবারে যাইনি, তা ওই মেয়েটার পরিবারে গিয়েছিলাম, বুঝতে পারছো? তা ওই মেয়েটার পরিবারে যেয়ে আমি কমেন্ট করছিলাম, আমার কমেন্টগুলো উনি পড়েনি। আমি সেই কারণে বলছিলাম, তুমি কি চোখে দেখতে পাও না? তোমার চোখে ছানি পড়েছে? কে ফোন করেছিল, কি বললো? আমি সেই সময়টা মানে কি আর বলবো, তোমার দিকে শুনেছিলাম কথাটা, সেই কারণে ওনার লাইফে এই কথাটা আমি বলে দিয়েছি। তা উনি আমাকে মেসেঞ্জারে স্ক্রিন শেয়ার করে পাঠিয়েছিল ফটোটা, এই কথাটা কেন বলেছো? আমি সেই জন্যে আমি এখন ক্ষমা চেয়েছিলাম যে ভুল হয়ে গেছে, এদের ভুল হলে হবে না। সেই কারণে উনি আমার উপরে রুষ্টে যায়। আমার উপরে রুষ্টে যে উনি একটি আইডি নিয়ে এসেছিলেন কোচবিহারের বাড়ি, রখি বারবান, জীবন মানে যন্ত্রণা। সেই কারণে আমার আইডিতে উনি আসে, এসে উল্টো পাল্টা কমেন্ট করে পুরো কী আর বলবো তছনছ করে দিয়ে গেছে পরিবারটা। তুই ওকে ভালোবাসিস আমাকে বলবি তো, আমি তো জানি না, এই কারণে তুই এরকম করবি বলে আমার সাথে। আমি তোকে কত ভালোবাসি, তোর বিপদে কে সাহায্য করেছিল? এই মানুষটা সাহায্য করেছি বল, করিনি বল? তুই আমার উপরে এত রেগে গেলি কেন সোনা? আয় ফিরে আয়, আমার কোলে আয়, তোকে আমি কত ভালোবাসি সোনা রে, আয়। তুই কমেন্টগুলো ঠিক করে দে সোনা, আমি কিছু জানি না, কি বলতে কি বলে ফেলেছি সোনা। আয় আয় রে, ওই ভাই ফিরে আয়, আমার ওই একটু ঠিক করে দে সোনা, আইডিটা পুরো লাল হয়ে গেছে সোনা, ফিরে আয়, আমি তোকে প্রচুর প্রচুর ভালোবাসি সোনা। হ্যাঁ রে, তুই জীবন নিয়ে যে যন্ত্রণা আইডিটা নিয়ে যে এসেছিলি রে, একবার আয় না সোনা, একবার আয়, একবার আয়, একবার আয়। এখানে কত জল হচ্ছে, জলে ভিজে ভিজে কত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, শুধু তোমার দিকে ভালোবেসে। হ্যাঁ, তোমরা আমাকে সব শিখিয়ে দিলে, সব সব শিখিয়ে দিয়ে আর এত কেন কষ্ট দুঃখ যন্ত্রণা দিচ্ছ? হ্যাঁ, কী গো, তোমরা আমার পাশে কেউ থাকবে না? একটু সাহায্য করো না গা। আমি তোমার দিকে প্রচুর ভালোবাসি, কেন কি জানি বলতে পারছি না। আমি তো কারো নামে বদনাম লুটাতে চাই না। কি হবে, কি দরকার? তোমরা ফেসবুকে কাজ করছো, আমিও ফেসবুকে কাজ করছি। সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, তবেই তো মানুষ চিনতে পারবে। তোমরা তা না করে হিংসা হিংসি করে ফেলেছো আমার এখানটাতে। আমি কি করব? হ্যাঁ, আমি তোমার দিকে কথা বলে আবার ভাবি, কাঁদি, কেন কষ্ট দিলাম। ওরা সব ভালো মনের মানুষ, কী দিকে কী হয়ে যাচ্ছে বাবা। ফেসবুকে কাজ ছাড়তে পারছি না, কী জ্বালা এলো বলো তো। হ্যাঁ, এত জ্বালা নিয়ে কী করে ফেসবুকে কাজ করবো? তোমরা একটু আমাকে সাহায্য করো না, আমার পাশে একটু এসো না গা প্লিজ। হুম, কেউ এসো না, যাবার হয়ে গেছে। তোমরা আমাকে একটু ক্ষমা করো, আমার আইডিটা ঠিক করে দাও। কে কোথায় আছো গো? একটু আমার আইডিটা ঠিক করে দাও না। তোমরা দিবে না কেন? আমি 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 ইংরাজি জানি না, বিশ্বাস করো। আমি তোমাদের কেন বলি যে তোমার নামটা মুখে একবার বাংলায় বলো না, ভগবান তোমার মঙ্গল করবে। আমি তো ইংরাজি জানি না, সেই কারণে তোমার দিকে বলি। আর তোমার দিকে কেন মা বলে ডাকি জানো? ইংরাজি জানি না, কি বলতে কি বলে ফেলবো, প্রথম তাহলে মা বলি, বুঝতে পারছো? দেখি মা বলতে কিছু কিছু মহিলারা মা ডাক শুনে খুব ভালো আনন্দ হলো, কিছু কিছু মহিলা বলছে ওরে বাপরে, তুমি মা মা বলছো কেন খালি খালি? ঠিক আছে, আমি ঠিক আছে তাহলে অন্য ভাই কমেন্ট করি। আমি অন্য কমেন্ট করছি, কেমন আছো দিদি ভাই? ও হ্যাঁ হ্যাঁ, এরকম দিদি ভাই বলো, ঠিক আছে। এরকম সব পরিবারে, নানান পরিবারে ইত্যাদি যাতে কি মুশকিল। ফেসবুকে কাজ করতে গেলে হিংসা করলে হবে না, সকলের পরিবারে যেতে হবে, সকলকে কমেন্ট করতে হবে, বুঝতে পারছো? তবে তো তোমার আইডিটা চিনবে। হ্যাঁ, কি কি আপনারা কি বলেন? আমি কথাটা খারাপ বললুম? তুমি না সকলের পরিবারে গেলে তোমার আইডিটা কী করে লোক চিনবে? তোমার ভিডিওটা ভাইরাল হতে হবে, তাহলে দশ হাজার লোক মানে ভিউস হলে তোমার ওই ভিডিওটা তবে ভাইরালের পথে উন্নতির দিকে এগোবে। শেয়ার চাই, হ্যাঁ, আবার শেয়ারও চাই। হ্যাঁ, কে তোমার অত ভিডিও শেয়ার করে বলো দেখিনি? হ্যাঁ, এখন তো শুনতে পাচ্ছি শেয়ার করলে নাকি ইস্যু দিচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ গো, মেনশন দিচ্ছি। সুরজিৎ দা মেনশন দিও না, কমেন্ট করো। জলটা থেমে গেছে, বুঝতে পারছো? ছাতাটা একটু এ করে দিই। দেখি তো দামি কোম্পানির ছাতা। হ্যাঁ, এই দেখো, এই দেখো ছাতা সিস্টেম দেখেছো? ছাতা সিস্টেম খুব দামি কোম্পানির ছাতা, নতুন কিনেছি। একটা ছাতা তো হারিয়ে ফেললাম তোমাদের কথা ভেবে ভেবে।
হ্যাঁ গো, তোমাদেরকে কষ্ট দিতেও পারছি না, আবার জ্বালাতেও পারছি না, কী করবো বলো তো? কী ঝামেলায় পড়ে গেছি আমি। এই ঝামেলাতে কী আমায় বাঁচাবে বলো তো? হ্যাঁ, আচ্ছা তোমরা সবাই কেমন আছো? আর তোমরা ভাবছো আমি কাজকর্ম ছেড়ে দিয়েছি, আমি ঘুরছি। এ দেখো তোমার দিকে বলছি, কত কষ্ট করে কাজ করেছিলাম, কত কষ্ট করে কাজ করে পাঁচ হাজার টাকা জমিয়েছিলাম, ম্যানি ব্যাগে রেখেছি। আর তোমাদের কথা ভাবতে ভাবতে আমার টাকাটা হারিয়ে গেল, আমি আর ফিরে পাইনি। কতজনকে সাহায্য করি জানো, হয়তো তোমরা বিশ্বাস করবে না, কিন্তু এখন আর সাহায্য করছি না, আর কাউকে করবো না সাহায্য। কতজনকে সাহায্য করে সব কী আর বলবো। তো এত আমার আইডিটাকে নোংরা করে দিয়েছে। তোমরা আমার আইডিটাকে একটু নীল সবুজ করে দাও না। হ্যাঁ, আমার আইডিটাকে একটু সবুজ করে দাও। তা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের মন্দির, পবিত্র মন্দির। কে পাখিটা ডাল, ও ওটা কং দেখি একটা পাখি ডাল কোকনিস, ঠিক আছে, কোকনিস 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 কোকনিস। জল থেমে গেছে, কারেন্ট চলে এসেছে। এই আমাদের অষ্টদা, দেখো গাড়িটা নিয়ে কত সুন্দর, দেখেছো কত সুন্দর গাড়িটা তৈরি, চকচক ঝকঝক করছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ গাড়িটা একদম চকচক ঝকঝক করছে গাড়িটা, একবারে একবারে নতুন গাড়ি, দেখতে পাচ্ছ? I current চলে এসেছে, আমি এবার চলে যাব, চলে যাচ্ছি। যদি এই ভিডিওটা আমাদের সকলের যদি ভালো লাগে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবেন। ওই দূরে দুটো ছেলেকে আমি দেখতে পাচ্ছি, কাঁধে হাত দিয়ে এসছে। আচ্ছা, এদের কাছে একটু যাওয়া যাক, এরা কি বলে একটু শুনি। দেখতে পাচ্ছ দুটো ছেলে এসছে, এরা হাত দেখালো একটি ছেলে, এরা দেখতে পাচ্ছ? এরা এরা খুব ভালো। এই যে দুটি ছেলে যাচ্ছে দেখতে পেলে আপনারা, এরা খুব ভালো, এরা লেখাপড়া একবারে এক নম্বর, এক বুঝতে পারছো? যা বলি ইংরাজিতে, ইংরাজি পুরো জল,
কাকা, আমারই কাকা
ইংরাজি পুরো জল। এই তোরা আমার পেছু পেছু কেন চলে এসছিস?
ভালো ভালো মনের মানুষ।
কে আমি? আমি ভালো করে মানুষ হতে পারিনি রে, আমার আইডিতে তো নোংরা নোংরা মানুষ এসে উল্টো পাল্টা কমেন্ট করেছে জানিস।
হুম।
তাহলে আমি কি করবো? আইডিটাকে একটু ভালো করে দিতে পারলা?
বল।
আইডিটা ভালো করে দিবে মানিক কাকার, খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ নে তুই একটু বল, একটু কি বল, একটু যা বলে বল। এ লজ্জা পাচ্ছে, এ বলবে না। ঠিক আছে, ভিডিওটা অনেক বড় করেছি, হ্যাঁ দেখতে থাকো, ভিডিওটা উপর দিকে টেনে তুলবেন না।
দেখতে থাকো।
এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে তোমার দিকে, ফেসবুক কোম্পানি পাঠাবে তোমাদের ফোনে ফোনে।
ওই দেখ, like comment
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দেবে। নে বল।
লাইক কমেন্ট শেয়ার করে দিবে মানিক কাকা সব।
হ্যাঁ বলে যাচ্ছি, রাখছি, ওকে।